Online Tutorial Chakma YouTube channel টপেতুন জুজু গুজাঙর ব্যাগ অফ হলে যারা যারা এজ তুমি Online Tutorial Chakma YouTube channel subscribe করে দো, তোমার হুজুলি তেল Online Tutorial Chakma YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর সে লগে ভিডিও ডিসক্রিপশন বক্সত টেলিগ্রামের লিঙ্ক থাকে, মাস্ট বি টেলিগ্রামত জয়েন হবা। আর আমি সম্পূর্ণ ফ্রি সেক্টর নিয়ে হাম করি, অর্থাৎ অনলাইনে যে ফ্রি টেঙা পাওয়া যায় সেই ব্যাপারে আমি আলাদা হাম করি। আর হন ইয়েতে এক টেঙা ইনভেস্ট করানো পরে জাস্ট হলদে update ফলো রাখা পরে, আর update শেষ হলে নিজের হামানি আলাদা গোড়া পরে। update ফলো নরা গেলে কিন্তু আলাদা ইয়ে তুমি প্রফিট নপায়, সেটা মাস আলাদা update ফলো করিবা। আর update ফলো করবার জন্য তোমার কি করা পড়িব, Online Tutorial Chakma YouTube channel subscribe করা পড়িব। আর সে লগে Online Tutorial Chakma নামে যে Telegram channel আগে তে Telegram channel জয়েনটা করিব, ঠিক আছে? তো শুরুতেই আমি আগে হি হি বিষয়ে আলোচনা করিব সে এককারি তোমার টাচ দিদং। সো আমি আলাদা প্রথমে আমি হি দিব, আমি আলাদা হামস্টারবো। তো হামস্টারবো নতুন একখান আলাদা কাট ইচ্ছে, তো সে কাটটানোর মানে অর্থ আনহি সে আমি তোমার বুঝিয়ে দিম। তারপরে আলাদা আমি যে mask empire, তো যিবেলাতে আগে আলাদা আমরা mask empire, তো বর্তমানে X empire, sorry X empire নাম আলাদা আমার ইয়ে আগে দে। তো সে বেলাতে আমি আলাদা মানে হমলে প্রফিট পের বা হন ক্যাটাগরিতে পের বা হন হি করি আলাদা আসলে মানে কিসের ভিত্তিতে আমরা প্রফিট দিবা সেই সমস্ত A to Z বিস্তারিত ভিডিও আলোচনা করে দিম। প্লাস আলাদা তুমি লেভেল হত লেভেল জেলা তুমি আলাদা ইয়ে তুমি প্রফিট পেবা সিয়ান পর্যন্ত তোমার বিস্তারিত বাঙিয়ে দিম দে। তবে তার আগে তোমার একটু মাস বি হুজুলি তেল এই Online Tutorial Chakma YouTube channel must be subscribe করে দিবা। আর তুমি যদি মানে সাপোর্ট করে দাও, মোর যদি ইউটিউবত যদি কিছু প্রফিট এসে দেয়, তার মানে মুই কাল আরও এগিয়ে নলে তোমার দোল দোল ভিডিও নিয়ে বা দোল দোল বিভিন্ন মাইনিং সাইট নিয়ে তোমার একটু কমে দাঁড়ালে ভিডিও বানিয়ে দিবার মতন একালদে মোর ইয়ে যাব, মোটিভ যাব, ঠিক আছে? তো আমি শুরুতে কি করিব, আমি এটা হামস্টার কম্বাটর যে নতুন কার্ডটা নিচ্ছি সেই কার্ডটা ব্যাপারে হম। মুই জাস্ট আগে হামস্টার কম্বাটর ভিতরে যে মই তো হামস্টার তার মানে চেক্কা তুমি বুঝিবা দিলে এই কার্ডটা যাকে কালারফুল হব চেক্কা বুঝিবা দে তোমার অ্যাকাউন্টটো suspend হয়ে যাল লই, অর্থাৎ তুমি চিটিং করি আলাদা এই হাম করার, তো সে তাহলে তারা সে ডিটেক্ট করছুন আর যার ফলে তোমার অ্যাকাউন্টটা ব্যান করে দেন। তো সিয়ান মনে রাখবে, অর্থাৎ নতুন কার্ডটা আলাদা মেন ইয়ানদে এশিয়ান তুই চিটিং করি হাম কর না হলে মানে ইয়ে তুই ইয়ে করি আলাদা হাম কর গমে দালা হাম কর, ঠিক আছে? আর হামস্টার কম্পার্ট ব্যাপারে তো বিস্তারিত হবার হন ইচ্ছু নেই, কারণ মই এর আগে দিয়ে বেশ কয়েক ভিডিও আগে সে ভিডিও বিস্তারিত হদুং, যেমন কতবার ভিডিও হদুং মানে তারা যে মেইন এই হামস্টার কম্পার্টর যে আলাদা অ্যাপ্লিকেশন জিবে সাজিয়ে জিবে পুরো গেম আলাদা ডিজাইন করছি, তোর সিবে নিজে আলাদা আলাদা বহিষ্কৃত, নিজে আলাদা তারা হনত হামস্টার কম্পার্টর হনত টিমতো নেই, ঠিক আছে? তো তা ইয়ানে আলাদা মই আলাদা স্ক্রিনশট টানি তোমার গমে দালা দেখি দিয়ং, হ্যাঁ বুঝে দিয়ং। তো আর আলাদা ইবে আসলে মানে আলাদা মই একটু আগে হয়ে দিও, মানে যদি টেঙা ফেদি হয় 26 তারিখ টেঙা দিবা খরণ। তো 26 তারিখ এই যোগ হামাকাই টেঙা ফেলে তে ফিয়ং মানে মুই হলে সিয়ান হমে এনে, কারণ তারা যে মানে যে সিস্টেম হাক্কে ইয়ান হাক্কে ইয়ান আর ওটা হুয়ান ভিত্তিতে প্রফিট দিব আসলে তারা নিজেরাই হন্নবান কিসের ভিত্তিতে তারা ইয়ে ওনারা ইউজার ওনারা প্রফিট দিবাক তারা নিজেরাই হন্নবান বা আমি উত্তর হওয়ার পেব, ঠিক আছে। তো যে সমস্ত হামানি আগে তুমি ঘুরি যাও। আর মুই কিন্তু ইয়ত টাইম নদুং দে, কারণ মোর ইয়ত এটা গোটা দিনটি আমার ইয়ত টাইম দিবার মতন আসলে মোৰ সময় নপাওঁ। আর ব্যক্তি বিশেষে এই আলাদা মুই হাম ঘুরি ওটাই বা হয় টেঙা বা ফেমে, ঠিক আছে। মুই চলে সেটা এটা বেশি টাইমও নদুং, তুমি ময়েজ করছে পারো। আর তোমার এটা এরা দি হুইয়ং মুই মানে মোর যে ইয়ে মোর প্রফিট পাওয়ার আওয়ার মোর সম্ভবত গত মাসত তাই আলাদা মু 1 মিলিয়ন বাড়ি ভাত গত মাসের সেশন দিয়ে দে তাহলে মোর আলাদা 1 মিলিয়ন মানি পাচ্ছ মোর কিন্তু টোটালি এই পার আওয়ার যে স্পিড টান সিয়ানো মোর নয় এলো। যেহেতু আলাদা ইয়েটা প্রচুর এঙ্গেজমেন্ট তারপরে প্রচুর অ্যাক্টিভিটি দেখা পড়ে তারপর তা আলাদা ইয়ে হয় দে। আর অনেকেই তুমি আলাদা যেমন মোর কিন্তু কম বেশি রেফার আগন, অনেকে রেফার আগন বাট রেফার টেনি আলাদা সরি অনেকে রেফার নেই বাট তোমার রেফার নতেনি তোমার কিন্তু পয়েন্ট কিন্তু প্রচুর শো করতো তুমি আলাদা দিনে রেডি আলাদা ইবি আলাদা ইবে নিয়ে ব্যস্ত থাকো। আর মোর শিখে টাইম দিবার নেই, কারণ মোর ইগলো মুফুরি নথাক। মোর টার্গেট আলাদা মুই আলাদা ইবেতুন হিজো উবতুন হিজো উবতুন হিজো মু ব্যাক কোন পেম। আর ওটা এই যে তোমার তো অলরেডি হদিও এই টেলিগ্রাম বর্ডার যে কনসেপ্টটা নি ক্রিপ্টো কনসেপ্টটা নি ইয়ান এটা একবারে একবারে ব্র্যান্ড নিউ, ঠিক আছে। ক্রিপ্টোটারে এই টেলিগ্রামের কনসেপ্ট একবারে ব্র্যান্ড নিউ। আর ইবি হলো আমার এই টেলিগ্রাম কনসেপ্ট হলে আমি আলাদা লাইফ টাইম হলে এই ক্রিপ্টো তুলে ইনকাম করি পারিব। তো লাইফ টাইম যদি প্রফিট পেপার সাথে ইনকাম করিবার সাথে মডার সেট আছে এয়ার ড্রপ মাইনিং সাইট এই সমস্ত এনে তোমার তো গোড়াই ফুরিব, ঠিক আছে। আর যদি তুমি মনে করো মানে আলাদা এই বুল সিজনত 500 মাস যা সে ভিতরে যা পারি আলাদা প্রফিট লাভ, তারপর আমি আলাদা একটু নিলে যাব। যদি সেটিকে মন মাসে থাকে তুমি বানা আলাদা এই টেলিগ্রাম মাইনিং হলো থেকে যাবা। আর যদি একটা লং টাইম যদি প্রফিট পেপার সাথে হয় লং টাইম মিলে একটু টেঙা হামিব সে আশা তুমি আলাদা মটকা টকা ভিডিও আনিছে সে আলাদা হাম করে যাবারে। তো এরপরে যে আমার mask empire নামে যে আলাদা ইয়েবো আগে অর্থাৎ বর্তমানে X empire নামে আলাদা ইয়েবো ইয়ে টেলিগ্রাম বটটো আগে সে সিয়ত যে তবে সিয়ত যাবার আগে কার আমি আরেক কা ইয়ে এই যে তোমার এক নতুন অর্ডার এক বট মাইনিং দিয়ং দে। তো জাস্ট আলাদা ইবি হাম করো। আর ইবে তাহলে তোমার যদি স্পিন করি ওরা যদি তুমি যদি টন কয়েন বা not coin photo সিন কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু withdraw দি পারিবা। আছে এখান স্পিন একান অপশন আগে তো রেফার করে পারলে মনে হয় কার্ড পায়, সে কার্ডের বিনিময়ে কিন্তু তুমি আলাদা স্পিন করে পারিবা। আর যত বেশি স্পিন করে পারিবা তো তাহলে তুমি আলাদা সে আলাদা টন কয়েন বা not coin পেপারত কান চান্স আগে আর সিন পেলে ইনস্ট্যান্ট ওটা withdraw দি পারিবা। আর আলাদা ফিচার মোটামুটি ভালো আগে কনসেপ্টটা তো মিস ন দিবা দে। আর তুমি তো হওয়ার পর মুই কিন্তু হারাক্কা আলাদা আজে ফাজে ইয়ে আলাদা প্রজেক্ট শেয়ার নকরো জিও নতুন কান টেঙা পেপার একান চান্স তাই সে সমস্ত প্রজেক্ট কিন্তু মুই শেয়ার করো। সে লগে একান হটা অ্যাড করে দিওঁ মুই তোমারে বারে বারে হং কিন্তু আমার সব সাইডে এই ক্রিপ্টো জগতত মানে এই মাইনিং সেক্টরত সব সাইডে আমার আলাদা ট্রাস্টেড এবং করে আমার আলাদা Long time profit দিব হুবো আমার একটা satoshi application. যেমন তুমি যে সমস্ত ইউন হাম করো Telegram বর্তমান ইউন তোমার এককালীন দিবা কেটেঙা, বাট satoshi application আমার একটা দীর্ঘ 79 সাল পর্যন্ত, এবার 24 সাল 79 সাল পর্যন্ত আমার টেঙা দিব। আর তুমি যদি একবার যদি ফটে তার মানে প্রতি মাঝে মাঝে একবার পানা শুরু হলে প্রতি মাঝে মাঝে সেকালে 2079 সাল পর্যন্ত লাগাতার হন মাস গেম নদী ওরি লাগাতার সেকা প্রফিট হয়ে বাসে, ঠিক আছে? তো সেই বেলাটা নাই মিস নদিবা, যারা যারা অ্যাকাউন্ট হলো খুলি যাও। এরপরে আমি আলাদা যে এবার আমার যে আলাদা mask empire যে অ্যাপ্লিকেশন আগে ইয়ে বট মাইনিং আগে, তো সে ভিতরে যাই আমি। এবে আর মাত্র আমার আলাদা 23 দিন আগে, অর্থাৎ 23 দিন বাদে আমার কিন্তু মাইনিং শেষ। আর মাইনিং শেষ হলে সেটা কিন্তু মাইনিং ঘুরি নোয়ারিবা তুমি, ঠিক আছে? তার ইয়ে দলে তুমি আলাদা একজনের ভিতরতে মারে আমার ইবে হন ভিত্তিতে আলাদা প্রফিট দিব, মানে হামস্টার গোটা মানে এই ক্রিপ্টো কনসেপ্টটা নি টোটালি পাল্টে দি ফেলি হামস্টার, মানে এমন করি হামস্টার এই যে এগোয় গোটা ক্রিপ্টো কনসেপ্ট পাল্টে যে এগোয় ই কয় এটা হলো এটা মানে এই ইয়ান উবান ইয়ে থনালতে সর্ষের উপর ডিপেন্ড নয়, তোর প্রফিট পার আওয়ার যে আগে সি বেলাটা মূলত তোর যত বেশি বাড়বে তত বেশি দলের প্রতি ঘন্টায় ঘন্টায় আলাদা মাইনিং স্পিড পাবে। অর্থাৎ তোর যদি প্রতি ঘন্টা আইলে তোর 5 অন সে জায়গাত যদি প্রফিট পার আওয়ার যদি বাড়াতে হয় সে জায়গাত তোর প্রতি ঘন্টা 10 হবাক এসি করে তোর ইনক্রিজ হবে। আর বেশি বেশি হলে সেকে তোর পয়েন্ট বাড়িবাক। এই সে প্রফিট পাওয়ার আর ইয়ান মেন ইয়ান বুঝলাম। তারপরে তোমার ইয়ে দলে মুই সে আপডেট মনে মনে হয় তোমার স্ক্রিনশট দং তোমার সে পোস্টার এই যে এই লেভেল লো মাস্ট বি তোমার সের লেভেলটা ফুরিব, তারপরে তো তুমি তোমার এয়ারড্রপ পেবা, আদারওয়াইজ নো পেবা। দ্বিতীয় আঞ্জলে এরপরে আমার আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট যে আলাদা আমার আগে সে আমি করিব এই যে থ্রি ডট ক্লিক করিব দে। তো থ্রি ডট ক্লিক করি ওরা আলাদা তুমি জাস্ট আলাদা শিওর যাবা, শিওর যে তাহলে দিয়ে আমার এয়ারড্রপ লেগা আগে এয়ারড্রপ অপশন দিকে ক্লিক করে দিবা। ক্লিক করিলে আমার আলাদা এই করে পেজটা নেব। তো তুমি দেখো মোর কিন্তু অলরেডি আলাদা মোর এক আইব টন কিপার ওয়ালেট তো আলাদা মোর অলরেডি কানেক্ট দিও। তো যারা যারা কানেক্ট দিও তোমার কিন্তু আলাদা ই করে থাকবো এবং কি আলাদা তোমার গ্রিন টিক মার্ক থাকবো। তারপরে ইয়ান আলাদা ইয়ে মেক এ টন ট্রানজ্যাকশন, তো ইয়ান আলাদা ফ্যাক্ট নয়, ইয়ান তারা অবশ্যই মানে কম্পালসারি নহন, বাট তারা দিয়ে আলাদা ইয়ান 1 2 দিয়ান ইয়ে অপশন আগে। তবে সিয়ান তারা অফিসিয়ালভাবে এখনো নহন, ইয়ান মাস টন ট্রানজ্যাকশন করা পড়িব সিয়ান নহন। আর যে কোনো ইয়ে তোর ইনভেস্ট দেনা ইনভেস্টমেন্ট গোড়ানা মানে সে আলাদা ইয়ান মানে এক্সট্রা কান ইয়ে হয়ে যায় দিয়ে। তো তোমার সে আলাদা দরকার নেই, হন ইনভেস্টমেন্ট নদিও ইয়ে তোর এক্সট্রা হন ট্রানজ্যাকশন করানোর দরকার নেই, ঠিক আছে? এইবার যে আমি আলাদা লেভেল আপ হি করি করিব, তো লেভেল আপ করিবার জন্য তোমার আলাদা হি করা ফুরিব, তোমার আলাদা মাস বি আলাদা মু তোমার ইয়ে ডেলি ডেলি কম্বো দং, তো ডেলি কম্বো আনি ফিল আপ করিবা। প্লাস আলাদা ইয়ে কিছু কুইজ আগে দে কুইজ আগে, তো কুইজ আনি যে আলাদা তুমি আলাদা এই সমস্ত ইয়ানে আলাদা ফিল আপ করিবা। তো ইয়ানে ফিল আপ করি ওরা প্লাস আরেক কান আগে অর্থাৎ ইয়ানি যত ফিল আপ করিবা ততই কিন্তু তোমার স্পিডটান এই যে প্রফিট পার আওয়ার সে ইয়ান বাড়িব, আর সে বাড়িলে তোমার স্পিডটান মাইনিং টোকেন মাইনিং স্পিডটান বাড়িব। তারপরে আরও আগে তোমার এই যে প্রফিট পার আওয়ার যে মানে যে ইয়েবো আগে, তো সে ওটা তুমি ক্লিক করিবা, ক্লিক করিলে তোমার এই অপশন আনব, জাস্ট go to the এ ওটা তোমার এই কার্ডটা নিলে একখান একখান ওটা ইনক্রিজ করিবা, একখান একখান ইনক্রিজ করলে যেমন মই তোমার দিয়াং মোর আগে হতক 160K, ও 160K আগে, তো মোর জাস্ট ওটা একান্ন কে যদি ইয়ে রঙ মোর মোর এলাদা ইনক্রিজ হয়ে যাব। তো মোর আইছি মুই সে কাটটানাটা ইয়ে রঙর সেটাকে মোর 160K আগে দম, তার মানে করাটা মোর আলাদা 3K বাড়িব, এসি মোর 110K হয়ে গই, মানে এই করে তুমি আলাদা প্রফিট পার আওয়ার বাড়িবা দে। এবং কি তোমার সে প্রফিট পার আওয়ার বাড়লে তোমার এই লেভেল যেমন মোর ফার্স্ট লেভেল আগে না, ফার্স্ট লেভেল তোমার আরেক অন্য লেভেল মরদে যোগ করলি, তো সে আলাদা আরেকটা হয় যদি হিনঙে মরদে লেভেল পাল্টে যাব গই, এসে মোর লেভেল পাল্টে গেলে গই। তো এই করে তুমি লেভেল আপ করিবা, আর লেভেলের আপ হলে তোমার কিন্তু সেকেন্ড আলাদা তোমার ই অবদে দে সে লেভেল দিলে তারপর আলাদা ইতুন এয়ারড্রপ পেবারে লেভেল এলুং। এরপরে মেরা তাহলে মুই যদি ট্রন যদি ট্রানজ্যাকশন করং মেরা 1 মিলিয়ন দিব, তো মূলত আপাতত সিয়ান নরঙর, কারণ সিয়ান হনো বাধ্য বাধকতা নয় দে, ঠিক আছে? তো আমি সিয়ানি করানোর দরকার নেই। নেক্সট আমি যে তোমার যে কম্বো আনি দওঁ, তো কম্বো আনি ফিল আপ করিবার জন্য তুমি কি করিবা, এই যে সিটি যে অপশন আগে যা আসলে সিটি অপশন যাবা। এরপরে তুমি কি করিবা, এই যে ইনভেস্টমেন্ট যে অপশন আগে যা আসলে সিটি ক্লিক করে দিবা, সিটি ক্লিক করিবা, ক্লিক করিবা তোমার ইয়েটা যে ছবি দুং, তো সেই ছবি এই যে তলা দি পেবা, সেই ছবি কালেক্ট করি ওরা তারপরে তুমি সিয়ানটা ফিল আপ করে দিবা দে, সিয়ান ফিল আপ করিবা তোমার দিবা তোমার সে ডেলি কম্বোটা কমপ্লিট হয়ে যাব। আর ডেলি কম্বো যদি কমপ্লিট করে দেয় তোমার মাইনিং স্পিড বাড়িব, পয়েন্টও বাড়িব, আর সে লগে তোমার প্রফিট পার আওয়ারও ইয়ে বলে বাড়ি যাব করে। তো আজ আর বুঝে দি ফালুং। আর ওটা যেহেতু 23 দিন মতন সময় আগে, তো তুমি আলাদা প্রতিদিন মানে মাইনিং করে যাবি, 23 দিন পরে কিন্তু আলাদা মাইনিং সেকা মাইনিং করিবার চালে মাইনিং করি নরিবার, তার মানে আমার ইবে নেক্সট মাসত আমি আলাদা ইয়েত প্রফিট পাব, যেহেতু আমার এই মাসত 30 তারিখ আলাদা এই মাইনিং শেষ হয়, তো আমি সামনে মাসত প্রফিট পাব দে। তো ঠিক আছে, আবারও বেক্ষণরে Online Tutorial Chakma YouTube চ্যানেলের পক্ষতুন জুজু গজনে ভিডিও তুমরি দঙর। আর তোমাইদু বারবার রিকোয়েস্ট রাখেন মাস বেলাতে আপডেট আনি ফলো করিবা, আপডেট ফলো নকরলে কিন্তু প্রফিট নপায়। আর ইয়ানি যে সমস্ত আপডেট আনি এজা সেই আপডেট আনি মাস বেলাতে ভিডিও শেষে ফলো করিবা দে। তো ঠিক আছে, বেক্ষণরে জুজু।